আলহামদুলিল্লাহ, আমরা Markazu Ulumil Quran মাদ্রাসায় সুনামধন্য একটি প্রতিষ্ঠান, আগে আমরা এসেছি, খোঁজখবর রেখেছি। আলহামদুলিল্লাহ পড়াশোনার মান অত্যন্ত ভালো। এই প্রতিষ্ঠান ছাত্রগুলো বিভিন্ন ফাউন্ডেশনে জাতীয় পর্যায়ে একাধিকবার প্রথম স্থান এবং ভালো রেজাল্ট করে আসছে।
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون.
প্রতিষ্ঠানের সুনাম, এত যে সুনাম রয়েছে ঢাকার মধ্যে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি প্রতিষ্ঠান হচ্ছে Markazu Ulumil Quran International মাদ্রাসা।
وآتيناهما الكتاب المستبين.
ভালো লাগার বিষয় এই যে কোরআনের যারা খাঁটি খাদেম হয় তাদের ফিকিরগুলো, তাদের চিন্তা চেতনাগুলো এমন হওয়া দরকার যে তারা এত সুন্দর, এত বড় এবং এটা প্রসিদ্ধ প্রতিষ্ঠান তারা পরিচালনা করতেছে চট্টগ্রাম বিভাগে, এরপরও তারা ঢাকাতে সংক্ষিপ্ত একটা সফরে এসে বিন্দু পরিমাণ সময় তারা সময় নষ্ট না করে এই সময়টাকেও কোরআনের খেদমতে কাজে লাগানোর সর্বোচ্চ চেষ্টা করতেছে।
Markazu Ulumil Quran, Markazu Ulumil Quran.
আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে কিংবা প্রবাস থেকে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের এই ভিডিওটি এখন দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাচ্ছি আপনাদের সকলের প্রিয় প্রতিষ্ঠান Markazu Ulumil Quran মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অত্যন্ত আনন্দিত এই যে আমাদের মাদ্রাসায় আজকে চট্টগ্রাম জেলা থেকে, চট্টগ্রাম বিভাগ থেকে চারজন বিশিষ্ট হাফেজ কারিগণ আমাদের মাদ্রাসায় পরিদর্শনে এসেছেন। আমরা লম্বা সময় তাদের সাথে বিভিন্ন বিষয়ে মাশওয়ারা করেছি। তো এখন আমরা ইনশাআল্লাহ Markazu Ulumil Quran মাদ্রাসার রিভিশন বিভাগের ছোট্ট ছোট্ট কোরআনের পাখিদের কণ্ঠে কালামুল্লাহর তেলাওয়াত শুনবো। তেলাওয়াতের পূর্বে আমরা আজকের মেহমানদের সাথে আপনাদের সকলকে পরিচয় করিয়ে দিচ্ছি।
সাজ্জাদুল ইসলাম হাতিউবি, চেয়ারম্যান আল মার্কাজ ফাউন্ডেশন বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, আমরা Markazul Ulumil Quran মাদ্রাসায় সুনামধন্য একটি প্রতিষ্ঠান, আগে আমরা এসেছি, খোঁজখবর রেখেছি। আলহামদুলিল্লাহ পড়াশোনার মান অত্যন্ত ভালো। এই প্রতিষ্ঠান ছাত্রগুলো বিভিন্ন ফাউন্ডেশনে জাতীয় পর্যায়ে একাধিকবার প্রথম স্থান এবং ভালো রেজাল্ট করে আসছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বেলাল উদ্দিন, আমি এসেছি কক্সবাজার জেলার উখিয়া থানা থেকে। আমি একটা প্রতিষ্ঠানে আছি, তাহজিবুল উম্মাহ মডেল হিফজ মাদ্রাসা। আলহামদুলিল্লাহ ঢাকায় এসে আমি হুজুরের সাথে দেখা করে ওনার সাথে কথা বলে অত্যন্ত আনন্দিত হয়েছি। এই প্রতিষ্ঠানের সুনাম, এত যে সুনাম রয়েছে ঢাকার মধ্যে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি প্রতিষ্ঠান হচ্ছে Markazu Ulumil Quran International মাদ্রাসা। আমি এই প্রতিষ্ঠানের সফলতা কামনা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার নাম হাফিজউদ্দিন জাইয়েদ, আমি কক্সবাজার উখিয়া থেকে এসেছি।
ওই আমি তাহজিবুল উম্মাহ মডেল হিফজ মাদ্রাসার পরিচালক। হুজুরের কাছে এসে আমি অনেক আনন্দিত। আমাদেরকে কষ্ট হলেও সময় দিয়েছে। বিভিন্ন মাদ্রাসার পরিচালনার ক্ষেত্রে আমাদেরকে ভালোভাবে ভালো এবং দিক নির্দেশনা আমাদেরকে পরামর্শ দিয়েছে, সেজন্য হুজুরকে ধন্যবাদ। এবং কোরআনের পাখি যারা আমাদেরকে তেলাওয়াত শোনাবে, ইনশাআল্লাহ তাদের জন্য দোয়া থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমি মোহাম্মদ আব্দুল আজিম, আমি কক্সবাজার প্রাণকেন্দ্র উখিয়া থানা তাহজিবুল উম্মাহ মডেল হেফজ মাদ্রাসার কারি হিসাবে আছি। এখানে একটু এই Markazul Ulum Quran International মাদ্রাসা একটু দেখার জন্য আসলাম, কিছু দিক নির্দেশনা নেওয়ার জন্য, দেখাশোনা করার জন্য। ঠিক আছে।
আমরা এই মুহূর্তে Markazu Ulumil Quran মাদ্রাসার ছাত্রদের কণ্ঠে কালামুল্লাহর তেলাওয়াত শ্রবণ করব। তার পূর্বে আমি একটা ছোট্ট অভিব্যক্তি করতেছি। আলহামদুলিল্লাহ, এই কোরআনের পথে খেদমত করতে গিয়ে অনেক কোরআনের খাদেমদের সাথে এ যাবৎকালে পরিচয় হয়েছে। তো বিশেষ করে আজকে যে চারজন আমার খুব কাছের বন্ধু বড় মানুষ যারা এসেছে এখানে, তাদেরকে কাছে পেয়ে অনেক আনন্দিত। এবং ভালো লাগার বিষয় এই যে কোরআনের যারা খাঁটি খাদেম হয় তাদের ফিকিরগুলো, তাদের চিন্তা চেতনাগুলো এমন হওয়া দরকার যে তারা এত সুন্দর, এত বড় এবং এটা প্রসিদ্ধ প্রতিষ্ঠান তারা পরিচালনা করতেছে চট্টগ্রাম বিভাগে, এরপরও তারা ঢাকাতে সংক্ষিপ্ত একটা সফরে এসে বিন্দু পরিমাণ সময় তারা সময় নষ্ট না করে এই সময়টাকেও কোরআনের খেদমতে কাজে লাগানোর সর্বোচ্চ চেষ্টা করতেছে। আমি যতটুকু তাদের কাছ থেকে শুনেছি, তারা আজ গতকালকে ঢাকায় পৌঁছানোর পর থেকে এ যাবৎকালে প্রায় বাংলাদেশের মধ্যে, বিশেষ করে ঢাকা রাজধানীর ভিতরে যে প্রসিদ্ধ হিফজখানাগুলো আছে, এরকম অনেকগুলো মাদ্রাসা তারা পরিদর্শনে গিয়েছে। তাদের মাদ্রাসার লেখাপড়াটাকে, তাদের মাদ্রাসার কারিকুলামটাকে আরো কিভাবে সুন্দর করা যায়, আরো কিভাবে মানুষের কাছে তুলে ধরা যায় এবং বাচ্চারা যেন প্রকৃত আইলেমটা শিখতে পারে, এই জন্য তারা অপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা প্রিয় ভাইদের কোরআনের এই খেদমতগুলোকে আখিরাতে নাজাতের ফায়সালা হিসেবে কবুল করুক। এ পর্যায়ে আমরা তেলাওয়াত শুনবো Markazu Ulumil Quran মাদ্রাসার হিফজ রিভিশন বিভাগের মেধাবী শিক্ষার্থী, নয় বছর বয়সী খুদে হাফেজ মোহাম্মদ সাজিদুর রহমানের কণ্ঠে।
بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. صدق الله العظيم.